ইন্না মাসালা ঈসা, ঈসার উদাহরণটা আল্লাহর কাছে আদমের মতো। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপমা হচ্ছে মাসালু আদম, আদমের মতো। অর্থাৎ আদমকে আল্লাহ তাআলা যেমনভাবে মাটি থেকে সৃষ্টি করেছেন, ঈসাকেও আল্লাহ মাটি থেকে সৃষ্টি করেছেন। যদিও বাহ্যত দৃষ্টিতে তিনি পিতা ছাড়া জন্ম নিয়েছেন, বিভিন্ন তাফসির গ্রন্থে পাওয়া যায় যে ঈসাকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠানোর একটি কুদরতি ব্যবস্থা গ্রহণ করেছেন। সেখানে একটি কুদরতি ফায়সালা ঘটেছে, সেটা কি? ফুক দেওয়ার মাধ্যমে ঈসার জন্ম হয়েছে। সেই ফুকের কারণে মারিয়াম গর্ভবতী হয়ে গেছে। এটা আল্লাহর কুদরত। যদিও বাহ্যত দৃষ্টিতে ঈসার জন্ম ফুকের মাধ্যমে হয়েছে, কিন্তু তার গঠনের মূল হিসাবে সে আদমের মতোই সৃষ্টি। আমার প্রশ্নটা এইটাই যে বাহ্যত দৃষ্টিতে ঈসাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন একটা ফুক দেওয়ার মাধ্যমে, তো আল্লাহ এখানে কি বলছেন? ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম, যে নিশ্চয়ই ঈসার উপমা হচ্ছে আদমের উপমার মতো। অর্থাৎ আদমকে আল্লাহ তাআলা যেমন মাটি দিয়ে সৃষ্টি করেছেন, ঈসাকেও আল্লাহ তাআলা মাটি দিয়েই। এখন কোরআনে কারিমে সরাসরি আমাকে মাটি দিয়ে সৃষ্টি করার বিষয়টি আসুক কি বা না আসুক, আমাদের মূল ধাতু কিন্তু মাটি। আমাদের মূল কি? মাটি। অর্থাৎ আদমকে আল্লাহ মাটি দিয়ে সৃষ্টি করছেন, ঈসাকেও আল্লাহ তাআলা মাটি দিয়ে সৃষ্টি করেছেন, কিন্তু ঈসার সৃষ্টির বিষয়টা কোরআনে কারিমের মধ্যে স্পষ্ট নয়। আসছে যে ফুঁক দেওয়ার মাধ্যমে ঈসাকে সৃষ্টি করেছেন। ঠিক তদ্রূপ আমাদেরকে যে আল্লাহ তাআলা মাটি দিয়ে সৃষ্টি করেছেন, এই বিষয়টি যদি সরাসরি কোরআন দিয়ে সাবেত না হয়, কিন্তু এ আয়াত প্রমাণ করে যে আল্লাহ আমাদেরকেও আদমের মতো মাটি দিয়ে সৃষ্টি করেছেন। তাহলে পৃথিবীতে যত মানব জাতি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সকল মানব জাতির সৃষ্টির পিছনে মূলে কি রয়ে আছে? মাটি। কি আছে? আর সকল মাটি জাতির সৃষ্টি আল্লাহর অনুগত, আল্লাহর ইবাদত করে। সুতরাং সকল সৃষ্টি যেহেতু আল্লাহর ইবাদত করে, সুতরাং ওই সৃষ্টির মধ্যে ঈসা না আল্লাহর পুত্র, উজাইর না আল্লাহর পুত্র, ফেরেশতাগণ না আল্লাহর পুত্র, কোনো ধর্তব্য নয়। وقال الذين لا يعلمون لولا يكلمنا الله أو تأتينا آية كذلك قال الذين من قبلهم مثل قولهم تشابهت قلوبهم قد بينا الآيات لقوم يوقنون.